ওই ফুফু বাড়ি বেড়াতে গেছে কাল বিকেলে, বিকেলে যাইয়ে কালকে এমন সময় যায়নি, বিকেলে গেছে, আর একটুক্ষণ আগে মরিয়ে গেছে। বাড়ি আড়ুয়া কান্দি মরেছে নাইকেল বাড়ি।
আমরা তো ওখানে ছিলাম না, এখন যেটা শুনছি যে ওই ওরা দুইজনই মাছ মারতে গেছে। মাছ মারতে যেয়ে ওই ছোটোটা, ওই যে ছোটো বাচ্চা আছে না, ওইটা হচ্ছে যখন তলায় গেছে বড়টা তখন ওই ওই ধরতে গেছে, যে মানে দুটো উটো পাটা করতে করতে ওখানে থেকে ওই পানিতে ভাসতে ভাসতে চলে আসছিল। আর একটা ছোটো একটা বাচ্চা ছিল, ওই ছোটো বাচ্চাটা তখন দড়ি বাড়ি গেছে, বাড়ি যেয়ে ও দাদিদের কাছে বলেছে যে ওরা দুইজন পানিতে তলায় যাচ্ছে। তখন ওরা বাড়িতে আসতে আসতে দেখে যে ওরা মারাই গেছে।
এই এই দুজনের সম্পর্ক কি? এরা কি ভাই নাকি?
না, একটা হচ্ছে ফুফাতো ভাই, একটা মামাতো ভাই।
বাসা কি একই জায়গায় এদের?
না না, ওই মামাতো ভাইয়ের বাড়ি আড়ুয়াকান্দি আর ফুফাতো ভাইয়ের বাড়ি দোগাছি।
তাহলে এই মারা গেছে কোথায়?
গেছে দোগাছিতে।
দোগাছি কি বেড়াতে গেছিল?
হ্যাঁ, বেড়াতে গেছিল।
এটা কটার সময় ঘটছে এটা?
এইটাও তাও দুই ঘন্টা তো আগে।
দুই ঘন্টা আগে। আচ্ছা, এই ওই মামাতো ভাইয়ের নামটা কি?
মামাতো ভাইটার নাম হচ্ছে আপন।
আপন, আপনের পিতার নাম কি?
উজ্জ্বল।
দুটো বেড়াতে গেলে দুইজন মিলে আর কই মাছ মারতে খালে দূরে পানি দিয়ে তোলায় দিয়ে মারা গেছে। আর এর বাড়ি হচ্ছে আড়ুয়াকান্দি। আর বাচ্চা ফুফু বাড়ি বেড়াতে দিয়ে মামা তো ফুফু তো দুই ভাই একই তলায় মারা গেছে।
মানে ধরতে মনে মরে গেছে।
এই মনিজন তলায় গেছে, ওর উদ্ধার করতে গেছে। যখন উদ্ধার করতে যায় ও দৌড়ায় ধরে, তখন ও শক্তি দিতে পারে না, তখন আর কি দূরেই পানি দিয়ে মারা গেছে।
মারা গেছে কোথায় মূলত?
এ গেছে ওর ফুফু বাড়ি, দোগাছি গ্রাম, দোগাছি, দোগাছি গেছে।
দোগাছি গেছিল, বাসা কোথায়?
এর বাড়ি এর বাড়ি হচ্ছে কি আড়ুয়াকান্দি।
আড়ুয়াকান্দিতে গেছিল দোগাছি।
দোগাছি ফুফু বাড়ি বেড়াতি, স্কুল ছুটি পাইছে, স্কুল ছুটির পরে আর কি বন্ধের মধ্যে বেড়াতে গেছে। যে ফুফতো ভাইয়ের সাথে নিয়ে মাছ মারতে গেছে বড়শি দিয়ে। মারতে গেলে ফুফতো ভাই আর কি পানি দিয়ে পড়ে যায়, পড়ে যায় গেলে ও উদ্ধার করতে যায়, তখন দুইজন জড়ায় ধরার পরে আর কি দূরে তলায় মারা যায়।
এখন আমি তো ছিলাম অফিসে, এখন ফোন করে আমার বললো যে এরকম পাশে আছে দোকাছে নদী তো আছে, নদীতে বললো নাকি বলো লাশ মনে হয় ভেসে যাচ্ছিলো, হয়তো মাছ মারতে নেমেছে দুইজনেই, ওই না একসাথে মানে হয়তো ভেসে যাচ্ছিলো। তারপরে কেউ হয়তো গ্রামের লোকজন হয়তো দেখেছে, দেখে তারপরে আপনার মানে ওই নিয়ে এসে তারপরে শুনে
কেউ টের পায়নি। পরে যে তিরিশ চল্লিশ জন লোক খোঁজাখুঁজি করার পরে বান্দালের গড়িয়ে যে বেরিয়েছে, তা পাওয়া যেত না, এরা সত্য চলে যেত।
এরা কি একই জায়গায় থাকে?
একই জায়গায় আড়িওখান দিয়ে এই যে এই যে আড়িওখান দিয়ে এই যে দোগাছি।
আড়ুয়াকান্দি আর দোগাছি। আজকে আনুমানিক বেলা বারোটার দিকে আপন এবং লাবিব দোগাছি খালে পানিতে ডুবে মারা যায়। দুইজন দুই ভাই মাছ মারতে গিয়েছিল, মাছ মারার উদ্দেশ্যে পানিতে ভেসে তারা মারা যায় এবং তাদেরকে এক বান্ধালে বাইরে থাকতে দেখা যায়। পরে লোকজন তাদেরকে উদ্ধার করে। আর আপনের বাড়ি আড়ুয়াকান্দি, পিতার নাম উজ্জ্বল, আর লাবিবের বাড়ি দোগাছি, পিতার নাম হচ্ছে
এরা সম্পর্কে কি হয়?
সম্পর্কে মামাতো ফুফাতো ভাই।
মামাতো ফুফাতো ভাই। এই আপন মূলত আসলো আপনার হচ্ছে দোগাছি।
আপন আসছিল দাদির সাথে দোগাছি বেড়াতে।
আচ্ছা আচ্ছা। তারপরে কি হলো?
তারপরে এখন তারপরে ওই ছোটো মা ছোটো ভাইয়ের সাথে করে খালে মাছ মারতে যায়।
মাছ মারতে গেছিল।
সাড়ে এগারোটা এগারোটার দিকে এই দুইটা বাচ্চা পানিতে তোলায় যাওয়ার পরে রশিদের ভাইস্তে এই দুইটা লাশ পাওয়া গেছে।
কখন পাওয়া গেছে? সাড়ে এগারোটার দিকে।
সাড়ে এগারোটার দিকে পাওয়া গেছে।
ওরা ওখানে কি করছিল মূলত?
ওরা ওরা ওখানে মাছ মারতে গেল, যাওয়ার পরে যে ছোটো একটা বাচ্চা টের পাওয়া পেয়েছে যে ওরা পানিতে পড়ে গেছে। তখন বাড়িতে খবর পাওয়ার পরে যে বলেছে যে ওরা তোলায় গেছে, গেলি তিরিশ চল্লিশ জন লোক ওখানে যাইয়ে তলাশ করে বান্দালের গড়ে দিয়ে বাজিয়েছে, তারপরে পাওয়া গেছে।
এই দুজনের বাড়ি কোথায়?
বাড়ি একটা আড়ি ওখান দিয়ে একটা দোক আছে, দোক আছে তোলায় আছে, মামা তো ফুফাতো ভাই।
সম্পর্কে এরা মামাতো ফুফাতো ভাই। আপনারা কখন ঠিক পারছেন?
আমি ঠিক পাইছি, আমি সাড়ে এগারোটার দিকে ওখানে গেছি, যাইয়ে দেখেছি আমার সামনে লাশ উঠল। আমি গেলাম, লাশটা উঠল ওখান থেকে।
ঠিক আছে।